কিছু কিছু জিনিস আছে না, যেগুলো খাওয়ার চেয়ে দেখার মধ্যেই যেন অন্যরকম শান্তি, এটাও সেগুলোর মধ্যে একটি। তো কিছু পাউরুটি ছিল, সেগুলো দিয়ে এই নাস্তাটা বানিয়ে ফেললাম। তো চলেন শুরু করি, কীভাবে বানালাম আপনাদেরকে দেখাই। তো এখানে প্রথমে একটু তেল দিয়ে সেখানে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর টমেটো এটাকে দিয়ে একটু গোলমরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে একটু ভাজা ভাজা করে কিছু কিমা ছিল আগে থেকে রেডি করা, সেই চিকেন কিমাটা আমি দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ এটা ভেজে একটু সয়া সস দিলাম, একটু ধনিয়া পাতা আর একটু লেবুর রস দিলাম। যেহেতু চিকেনের মধ্যে আগে থেকে লবণ ছিল, তাই আমি আর লবণ দিলাম না। তো তারপরে এটা এক সাইডে রাখে আমি দুটা পাউরুটি একসাথে নিয়ে এভাবে বেলে একদম ফ্ল্যাট করে নিছি। তারপরে একটা ঢাকনা দিয়ে এটাকে কেটে এভাবে গোল করে নিছি। তো দেখুন, আমার একটা হয়ে গেছে। এভাবে আমি বাকিগুলো করে নিলাম। তো যতটা সহজ মনে করছেন ততটা সহজ না, এটাকে অনেক জোর দিয়ে চেপে তারপরে কেটে নিছি। তো আমার হয়ে গেছে, চারটে হয়েছে। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম দিছি তেলটা। তো তারপরে একটু ডিমের মধ্যে চুবিয়ে তারপরে এখানে কিছু বেলা বিস্কুটের গুঁড়া ছিল, সেগুলোকে আমি আর একটু ভালো করে মিহি গুঁড়া করে সেখানে একবার ডিমের মধ্যে আর একবার বিস্কুটের ক্রামের মধ্যে একটু ডিপ করে নিছি। করে এটাকে তেলের মধ্যে ছেড়ে দিলে এটা এরকম ফুলে লুচির মতো হয়ে গেছে। তো আমি সবগুলা করে নিছি, করে এখানে এগুলাকে প্রতিটাকে আমি মাঝখান দিয়ে কেটে এভাবে দুই ভাগ করে নিছি, একদম পকেটের মতো হয়ে গেছে। তো তারপরে পকেটের ভিতরে আমি যে আগে থেকে রেডি করা কিমাটা ছিল সেটা একটু দিয়ে দিলাম। তারপরে উপর থেকে একটু কাঁচা পেঁয়াজ, টমেটো আর একটু শসা দিয়ে আমি এটা উপর দিয়ে লেবেল করে দিছি। তারপরে এই যে আমি প্যাকেটের সস নিয়ে নিছি, এটা যাতে আমি ডেকোরেশন করতে অনেক সুবিধা হয়, মানে উপর থেকে দিয়ে দিতে। তো এই যে দেখেন, আমার সবগুলো বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, যেমন দেখতে সুন্দর তেমন খাইতে অনেক বেশি মজা। তো রেডি হয়ে গেল আমার পাউরুটির পকেট কিমা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। হাতের কাছে পাউরুটি থাকলে আপনারা ওইভাবে বানিয়ে ফেলুন।